সালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা মাটির বাড়ি দেখতে। বরেন্দ্র এলাকায় মাটির বাড়ি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। বরেন্দ্র এলাকায় মূলত প্রচুর গরম হয়, এখানে মাটি খরা মৌসুমে বৃষ্টি কম, মাটি ফেটে চৌচির হয়ে যায়। গভীর নলকূপের মাধ্যমে সেচ ব্যবস্থাপনা থাকে, সেজন্যই সম্ভব, তাছাড়া সম্ভব হতো না। তারপর প্রচুর পানি লাগে। মাটির বাড়ি ঠিক এসির মতো, গরমের দিনে ঠান্ডা লাগে আর ঠান্ডার দিনে গরম লাগে, এমনটাই মাটির বাড়িতে অনুভব করা যায়। বরেন্দ্র এলাকায় প্রচুর মাটি, প্রচুর ফাঁকা জমি, মাটি সহজলভ্য, এজন্যই আগে সবাই মাটির বাড়ি করত। তানোর থানায় মাটির বাড়ি নাই এমন গ্রাম নাই, প্রত্যেকটা গ্রামেই মাটির বাড়িটাই প্রধান। এখন আস্তে আস্তে মাটির বাড়ি থেকে দালান কোঠায় রূপ নিচ্ছে বেশি, শ্রমিক খরচ বেশি, গরু মহিষ আগের মতো নাই, এজন্যই অনেকেই সহজলভ্যভাবে ইট কনক্রিট এটাই বেছে নিচ্ছে। মাটির বাড়িতেই থাকতে বেশি মজা। মাটির বাড়ি হলেও এটা অনেক সৌন্দর্য। অনেকেই দুইতলা বিশিষ্ট, যারা একটু ধনবান তারা প্রত্যেকেই দোতলা বিশিষ্ট বাড়ি, এবং যারা একটু কম তারা প্রত্যেকেই একতলা বিশিষ্ট বাড়ি। বাড়িটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এবং দেখার সৌন্দর্য রাখতে কয়েকদিন পর পর তারা মাটির প্রলেপ দিয়েই, অনেকেই বলে নুড়ি বা লেপে দেয়। সেক্ষেত্রে কোনো জায়গা ফেটে গেলে অনেক জায়গায় ইঁদুরেও খাল করে, তারপরেও সেটা করলে আবার আগের মতোই হয়ে যায়। খুব ভালো লাগে। আমরা এখন সিঁড়ি বেয়ে দোতলাতে এসেছি। বিদ্যুৎ আছে, খুব সুন্দর ওয়ারিং করাও আছে, ঘরে ওয়ালমেট দেখা যাচ্ছে, খুব সুন্দর করে লেপে ঘষে নুড়ি দিয়ে রাখছে। দেখতে মনে হচ্ছে না যে ঠিক মাটির, তারপরেও মাটির বাড়ি। এখানে দোতলায় এই রুমে অনেক দেখছি ধান, সরিষা এ ধরনের কিছু রাখা যাচ্ছে। দোতলা থেকে নিচে গাছগুলো অনেক ছোট লাগছে, ভালো লাগছে। সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়ি বেয়ে মাটির সিঁড়ি সুন্দরভাবে উঠা বা নামা যাচ্ছে। গ্রামের বাড়ি একটু এলোমেলো হলেও যেন খুব ভালো লাগছে। বাইরে প্রচুর তাপ, সে সময় যদি আমরা মাটির বাড়িতে ঢুকছি খুব ভালো লাগছে, মনে হচ্ছে আসলেই এসি রুমে প্রবেশ করছি। সত্যি খুব ভালো লাগলো মাটির বাড়ি। থাকলে বোঝাই যাচ্ছে না আসলে এটি মাটির ঘর। খুবই ভালো লাগলো।
বরেন্দ্র এলাকায় বাইরে কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরছে, না দেখলে বিশ্বাসই হবে না। সারি সারি খড়ের গাদা, খড়ের পালাও বলে এই এলাকায়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।